আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমরা 4 রুমের একটি বাড়ির design দেখব এবং সেই সাথে এই বাড়িটির কোথায় কতটুকু জায়গা লাগবে আমরা সম্পূর্ণ দেখব। অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনাদের এই বাড়িটি পছন্দ হলে আপনারা এইভাবে বাড়িটি করতে পারেন। তো আমরা এখানে 4 room নেব এবং দেখব কোথায় আমাদের কতটুকু জায়গা প্রয়োজন হবে, বাথরুম কয়টা, কিচেন room কয়টা, সেই সাথে সামনের দিকে বারান্দা আছে। এই জায়গাটা হচ্ছে আমার এই দিকে হবে পোর্স, এই পোর্সের সামনের দিকে রাস্তা আছে এবং সেই সাথে এই বাড়িটির ডান সাইডে এদিকেও কিন্তু একটা রাস্তা আছে, অর্থাৎ দুই পাশে দুইটি রাস্তা রয়েছে। এই রাস্তার কারণে যেহেতু এই রাস্তাটা মেইন, সেহেতু এখানেই কিন্তু পোস্টটা দেওয়া হয়েছে এবং এইদিকে পকেট রাস্তা আছে। এই কারণে এই বাড়িটি দুইতলা বা তিনতলা বা চারতলা আপনারা করতে পারেন, কোনো সমস্যা নেই। আমরা এখন প্রতিটা রুমের মাপগুলো লিখব, সেই সাথে দেখব আমাদের কতটুকু জায়গা হলে এই বাড়িটি করা সম্ভব, দৈর্ঘ্য প্রস্থ কতটুকু লাগবে। তো প্রথমে আমরা যদি আমার ডান পাশে থেকে শুরু করি, তাহলে আমাদের এখানে একটা বেডরুম পাবো। আমরা একে একে সব বেডরুম এবং অন্য অন্য রুমের মাপগুলো আমরা নিব। তো আমাদের এখানে যে বেডরুমটা শুরু হয়েছে, এই বেডরুম হচ্ছে 12 ফিট বাই 13 ফিট। আমরা পেলাম একটা বেডরুম এবং এই বেডরুমের সাথে সামনের দিকে একটি বারান্দা বা ব্যালকনি। এই বারান্দা হচ্ছে আমাদের 3 ফিট 6 ইঞ্চি, 3 ফিট 6 ইঞ্চি একটি ব্যালকনি বা বারান্দা রয়েছে। এখন আমরা দেখব আমাদের বাম পাশে যে রুমটি রয়েছে, এটা হচ্ছে বেডরুম। এই বেডরুমের মাপটা আমি দেখে নেব। তো এখানে আমরা 12 ফিট বাই 13 ফিট, অর্থাৎ এইদিকে যে 12 ফিট বাই 13 ফিট এবং এইদিকেও 12 ফিট বাই 13 ফিট, সেই সাথে এখানে যে বারান্দা রয়েছে এর হচ্ছে প্রস্থ 3 ফিট 6 ইঞ্চি। আমরা এই রুমের সাথে একটি অ্যাটাচড টয়লেট পাবো। তো আমরা এই টয়লেটটা দেখব। এখানে এই টয়লেট আমাদের 7 ফিট 6 ইঞ্চি বাই আমরা এদিকে আমরা পাবো 3 ফিট। যেহেতু এই টয়লেটটি অ্যাটাচড, ছোট করে বসানো হয়েছে এই টয়লেটটি, তবে আপনারা চাইলে এটা বড় করতে পারেন, 4 ফিট 4.5 ফিট বা 5 ফিট পর্যন্ত করতে পারেন। এরপর আমরা দেখব আমাদের যে কমন room, কমন টয়লেট, এই কমন টয়লেটটা আমরা মাপটা দেখে নেব। তো আমরা এখানে এই কমন যে টয়লেট, এটা 7 ফিট বাই 5 ফিট আমরা পেয়ে গেলাম। এরপরে আমরা সামনের দিকে যদি দেখি তাহলে আমাদের এখানে একটি ডাইনিং স্পেস রয়েছে, ডাইনিং স্পেস রয়েছে। এই ডাইনিং স্পেসের যে ফাঁকা জায়গাটা, এটা এখান থেকে এই অংশটা হচ্ছে 18 ফিট এবং এখান থেকে এই অংশটা হচ্ছে 10 ফিট 5 ইঞ্চি। আমরা একটু লিখব 18 ফিট বাই 10 ফিট 5 ইঞ্চি আমরা কিন্তু পেয়ে গেলাম। তাহলে আমরা এই অংশটা পেয়ে গেলাম কতটুকু। এখন আমরা দেখব এইদিকে আমাদের যে বেডরুম রয়েছে এই বেডরুমের মাপটা দেখে নেব। এই বেডরুমের মাপ আমাদের এদিক থেকে এই অংশটা হচ্ছে 12 ফিট এবং এদিক থেকে এই অংশটা 13 ফিট, অর্থাৎ 12 বাই 13 ফিট একটি বেডরুম আমরা পেয়ে গেলাম। এখন আমরা দেখব এই বেডরুমের সাথে একটি অ্যাটাচ টয়লেট রয়েছে, এই টয়লেটের size বা মাপ কত। আমাদের এই টয়লেট অ্যাটাচ টয়লেট, এই অ্যাটাচ টয়লেটের মাপ হচ্ছে এই দিক দিয়ে আমাদের 7 ফিট এবং এই দিক দিয়ে আমাদের 5 ফিট। তো 7 ফিট বাই 5 ফিট মাপের একটা আমরা পেয়ে গেলাম। এখন আমরা দেখব আমাদের কিচেন room. এই কিচেন room রয়েছে এখানে কিচেন room, আর এই কিচেন রুমের যে size তা হচ্ছে 7 ফিট 6 ইঞ্চি বাই আমরা এখানে পাবো 7 ফিট আমরা পেয়ে গেলাম। তাহলে আমাদের কিচেন রুমের মাপ চলে গেল। এখন আমরা দেখব আমাদের এইদিকে যে একটা room রয়েছে এই রুমের মাপটা আমরা দেখে নেব। তো এই রুমের মাপ যদি আমরা দেখি তাহলে আমরা পাবো 12 ফিট বাই 13 ফিট। এই 12 ফিট বাই 13 ফিট একটি আমরা পেয়ে গেলাম বেডরুম। তাহলে আমাদের এখানে কিন্তু 1 2 3 4, চারটা বেডরুম আমরা পেয়ে গেলাম। এবং এই বেডরুমের সাথে একটি বারান্দা রয়েছে, আমরা এই বারান্দার মাপটা দেখে নেব। এই বারান্দার মাপ হচ্ছে 3 ফিট 6 ইঞ্চি, তবে আপনারা কম বেশি করতে পারেন আপনাদের জায়গা অনুযায়ী। আমরা এখন যে আমাদের সিঁড়ি দেওয়া আছে এবং এখানে লিভিং স্পেস হিসাবে যে জায়গাটা দেওয়া আছে এটা দেখব। সেই সাথে সামনের দিকে আমাদের এই জায়গাটা আমরা দেখব, ওপেন স্পেসটা দেখব কতটুকু আমাদের প্রয়োজন। তো আমাদের এখানে যে সিঁড়িটা রয়েছে, আমরা যদি এই সিঁড়িটা দেখি তাহলে আমাদের দেখব আমরা এখান থেকে এই অংশটা আমাদের, এখান থেকে এই অংশটা 15 ফিট 7 ইঞ্চি। আমরা এই যে স্টেয়ার হচ্ছে 15 ফিট 7 ইঞ্চি বাই আমরা এই দিক থেকে এই অংশটা হচ্ছে 6 ফিট। তবে আপনাদের জায়গা বেশি থাকলে আপনারা 7 ফিট 8 ফিট পর্যন্ত নিতে পারেন। এখন আমরা দেখব আমাদের এই অংশটা যদি আমরা লিভিং স্পেস হিসেবে ব্যবহার করতে পারি বা ড্রয়িং স্পেস হিসেবে ব্যবহার করতে পারি, তো এই জায়গাটা কতটুকু। এখান থেকে এই অংশটা হচ্ছে আমাদের 8 ফিট এবং এখান থেকে এই যে কলামের এই অংশটা হচ্ছে আমাদের 13 ফিট। তাহলে 8 ফিট বাই 13 ফিট একটি আমরা লিভিং room পেয়ে গেলাম। এখন যদি আমরা সামনের দিকে এই অংশটা বা ওপেন স্পেসটা দেখি তাহলে আমরা এটা দেখব ওপেন স্পেস। ওপেন স্পেস আমরা এই অংশটা পাবো 8 ফিট এবং এই দিক থেকে এই অংশটা পাবো আমরা 13 ফিট বা 8 ফিট বাই 13 ফিট একটা আমরা ওপেন স্পেস পেয়ে গেলাম। এখন সামনের দিকে আমাদের রয়েছে পোর্চ।
সামনের দিকে পোস্ট রয়েছে, এই পোস্টের দুইটি পিলার রয়েছে। আমরা যদি কলামগুলো দেখি, এখানে কয়টা column দরকার হবে? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16। আমাদের মেইন building এর কিন্তু 16টি column রয়েছে এবং আরও এখানে দুইটি সিঁড়ির জন্য যোগ হবে। তবে আপনারা সিঁড়িটা এই building এর এই সেকশনও রাখতে পারেন, আবার এই সেকশনও রাখতে পারেন, এতে আপনাদের পছন্দের উপর নির্ভর করবে। এখন আমরা দেখব যে কতটুকু জায়গা হলে আমাদের এই বাড়িটি নির্মাণ করা যাবে। তো আমরা এই যে প্রস্থটা যদি দেখি, তাহলে আমাদের এখানে প্রস্থ যে মাপ সেটা লাগবে আমাদের 33 ফিট 8 ইঞ্চি আমরা পেয়ে গেলাম। এখন যদি আমরা দৈর্ঘ্যটা দেখি, তাহলে আমরা এখান থেকে এই building এর সিঁড়ি পর্যন্ত যে দৈর্ঘ্যটা, আমরা এই দৈর্ঘ্যটা জানি 48 ফিট 11 ইঞ্চি আমরা পেয়ে গেলাম। যদি আমরা এটাকে ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো 33 ফিট 8 ইঞ্চি গুণন হচ্ছে 48 ফিট 11 ইঞ্চি। তাহলে আমরা প্রায় 1600 এই এরিয়াটা আমরা পাবো 1600। সামনের দিকে আমাদের একটি পর্স রয়েছে, এটা সহকারে 50 স্কোয়ার ফিট। আমরা এই 1650 স্কোয়ার ফিট জায়গার ভিতরে 4 room, তার সাথে একটি যে এই ফ্ল্যাটিং বা ইউনিটে সব ধরনের room রয়েছে এখানে 1 2 এবং আমরা পাবো এখানে দুইটা টয়লেট আমরা অ্যাটাচড পাবো, একটা কমন পাবো, কিচেন room পাবো, সেই সাথে আমাদের বারান্দা রয়েছে তিনটি রুমের সাথে তিনটা এবং সিঁড়ি, লিভিং স্পেস, ওপেন স্পেস, সামনের দিকে পোর্স, এরকম জায়গার জন্য আমাদের প্রয়োজন হবে 1650 স্কোয়ার ফিট। 1650 স্কোয়ার ফিট আমরা যদি এটাকে শতাংশ নিয়ে আসি তাহলে আমাদের প্রায় 3.78 বা 3.75 শতক জায়গার উপরে এই বাড়িটি করতে হবে বা জায়গা প্রয়োজন হবে। তবে আপনাদের জায়গার উপরে কম বেশি করা যাবে বা design করাও যাবে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই ডিজাইনটি পছন্দ হলে অবশ্যই যদি আপনারা design করে নিতে চান অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।